মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, মেয়েরা হয়ে যায় মায়ের বাড়ির অতিথি, ঠিক আমরাও তাই। আমি আজকে এসেছি আর আমার ছোট বোন আগামীকালকে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এসেছি আমার মায়ের বাড়িতে, আর আজকে আমার বড় ভাইয়ের ছেলের সুন্নতে খাতনার ক্ষীরের অনুষ্ঠান। এইমাত্র আমি এসে পৌঁছেছি। বাইরে উঠানের উপরে বড় করে সামিয়ানা টাঙানো হচ্ছে। এখানে টেবিল বসানো হবে আর বিকেলে যে সকল মহিলারা ক্ষীর দিতে আসবে তাদেরকে খাওয়ানো হবে। আর বাইরে বাগানের ভিতরেও বড় করে প্যান্ডেল করা হয়েছে। আগামীকালকে দাওয়াতের লোকজনদের ওখানে খাওয়ানো হবে। আর এই যে উঠানের উপরে আমাদের মা চাষিরা বসে রান্না বাড়া করছে। এখানে মুরগির মাংস রান্না হচ্ছে, আর আগেই দুই ডাক হচ্ছে ক্ষীর রান্না করেছে, তারপরে ডাউল রান্না করেছে, সবজি রান্না করেছে। এগুলো সবই আজকের মেহমানদের জন্য আর কি আয়োজন। আর এই ভিডিওটা করেছি ঠিক পরের দিন সকালে। আজকে অনুষ্ঠানের দিন, আর আজকে দাওয়াতের লোকজনদের জন্য আয়োজন করা হচ্ছে। এখানে বড় আকারে একটা প্যান্ডেল সাজানো হয়েছে, আর প্যান্ডেল সাজানোটা অনেক গর্জিয়াস হয়েছে। আর আপনাদের ভাইয়া এবং আমার ভাইয়া সকাল সকাল যেয়ে মাংসগুলো নিয়ে চলে এসেছে। এখন মাংসগুলো রান্না করা হবে। একে একে আজকের মেহমানদের জন্য যা যা আয়োজন করা হবে সেগুলোই আর কি রান্না বাড়া শুরু করে দিয়েছে বাবুর্চি। বাবুর্চিও খুব সকালেই চলে এসেছে। আর এখানে আপনাদের ভাইয়া, আমার ভাই, আমার আব্বা সবাই মিলে রান্না বাড়াগুলো তদারকি করছে। আর এখানে চেয়ার টেবিল এগুলো আস্তে আস্তে আর কি সাজানোর ব্যবস্থা চলছে। আপনাদের ভাইয়া বাবুর্চিকে বুঝিয়ে দিচ্ছে আজকে রান্না বাড়ায় কোন কোন আইটেমের হবে আর কি কি রান্না করতে হবে। আর আমার মায়ের বাড়ি যেহেতু শহরে, শহরের মানুষজনদের জন্য একটু রান্না বাড়া স্পেশালি হয়। প্রথমে ডিম সিদ্ধ করা হয়েছে, সেগুলোই মহিলারা ছিলে নিচ্ছে। আর টেবিলের উপর যাবতীয় মশলাপাতি সব রাখা হয়েছে। আর সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। এগুলো রান্না হয়ে গেলেই দুপুরে মেহমানদের জন্য একে একে সব আইটেমগুলো রান্না করা হবে। আর এদিকে ঘরের ভিতর ছেলেটা কাতর হয়ে শুয়ে আছে। এই সময়টা বাচ্চাদের অনেক কষ্ট হয়। এরই মধ্যে রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে আর মেহমানরাও চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।